দেশে ফিরলেন আমিরাতে ক্ষমা পাওয়া আরও ছাব্বিশ বাংলাদেশি। সংযুক্ত আরব আমিরাতে ক্ষমা পাওয়া আরও ছাব্বিশ জন বাংলাদেশি দেশে ফিরেছেন। শুক্রবার বিকেল তিনটা তাদের বহনকারী ভারতের ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইট আরব আমিরাত থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ছাব্বিশ জন বাংলাদেশি প্রবাসীরা দেশে ফেরার বিষয়টি নিশ্চিত করেছেন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের ডেপুটি ডিরেক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম। এ নিয়ে দুই দফায় আমিরাতে থেকে চল্লিশ জন দেশে ফিরলেন, বাকি রইলেন সতেরো জন। প্রথম ধাপে চোদ্দ বাংলাদেশি গত সাতই সেপ্টেম্বর দেশে ফিরেছেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সংহতি প্রকাশ করে গত বিশে জুলাই প্রবাসী বাংলাদেশিরা সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করেন। এ ঘটনায় সাতান্ন জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে দেশটির আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। বিচারের পর এই প্রবাসীদের মধ্যে কারো দশ বছর, কারো এগারো বছর, এমনকি কারো যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এরপর অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশিদের জন্য ভিসা সুবিধাও বন্ধ করে দেশটি। গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের গঠনের পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan phone বিষয়টি জানালে তিনি ক্ষমা করে দেন।